সন্তানের আকিকা না দিলে বাবা মার উপরে তিনটি বিপদ চলে আসবে মারাত্মক তিনটি বিপদ চলে আসবে তাদের লাইফে যদি সন্তানের আকিকা কোনো বাবা মা না দেয় বর্তমান সমাজে অনেক বাবা মা এমন আছে যারা সন্তানের আকিকা দিতে চায় না হ্যাঁ যদি কারো টাকা পয়সার সমস্যা থাকে সেটা ভিন্ন বিষয় আর এই আকিকা দেওয়া এটা ফরজ নয় অজীবন এটা হচ্ছে সুননাথ নবীজি সাল্লাহাম আকিকা দিতেন এবং আকিকা না দিলে কিছু কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বাবা মার উপরে এক নাম্বার হচ্ছে সন্তানের যদি আকিকা না দেওয়া হয় তাহলে যে ক্ষতি হবে সেটা হচ্ছে সন্তান বড় হয়ে বিপদে পড়ে যাবে বারবার তার উপরে বিপদ আসতে পারে এখন সন্তানের বিপদ আসা মানে তো বাবা মার উপরে বিপদ চলে আসা এজন্য সন্তানের আখিকা অবশ্যই দেওয়া দরকার যদি তাদের অ্যাবিলিটি থাকে সামর্থ্য থাকে তাহলে দিবেন আখিকা কিভাবে দিবেন আখিকা দিতেন আনিল গোলামী সাতান অর্থাৎ ছেলের জন্য দুইটা বকরি এবং ও আনিল জারিয়াতি সাতন এবং মেয়ের জন্য কন্যা সন্তানের জন্য একটা এখন এখানে ছেলের জন্য দুইটা কেন আর মেয়ের জন্য একটা কেন এটা এই জন্য ছেলেরা বাহিরে থাকে বেশি তাদের বিপদ আপদ বেশি হতে পারে এই জন্য ছেলেদের জন্য আকিকা করতে হয় দুইটা আর মেয়েরা যেহেতু ঘরে থাকে বিপদ আপদ কম থাকে এই জন্য তাদের জন্য আকিকা দিতে হয় একটা এই জন্য যদি কোনো বাবা মা সন্তানের জন্য না দেয় এই সন্তানদের উপরে মাঝে মধ্যে বিপদ চলে আসে সন্তান অসুস্থ হয় বড় হওয়ার পরে রোড ঘাটে চলাফেরা করে অনেক সময় অ্যাক্সিডেন্টের সমস্যা থাকতে পারে বিভিন্ন ধরনের বিপদ তাদের ভিতরে চলে আসতে পারে এই অবশ্যই যাদের অ্যাবিলিটি আছে সন্তানের জন্য আকিকা দিয়ে দিবেন আখিকা সপ্তম দিনে করা সোননাথ যেদিন সন্তান জন্মগ্রহণ করবেন সপ্তম দিনে আখিকা দিবেন এবং মাথা মুন্ডন করে সেই মাথার চুলগুলো ওজন করে আপনি কিছু রূপার মূল্য দান করে দিবেন এবং আপনি তার সুন্দর একটা ইসলামিক নাম রাখবেন তাকে ধর্মীয় শিক্ষা দিবেন কোরআনের শিক্ষা দিবেন অর্থাৎ সপ্তম দিনেই তার জন্য আকিকা দিতে হবে এটা হচ্ছে সুন্নাত যদি সপ্তম দিনে না দিতে পারেন তাহলে চোদ্দতম দিনে দিবেন যদি সেই দিন আপনি না দিতে পারেন তাহলে একুশতম দিনে দিবেন যদি একুশতম দিনে না দিতে পারেন এই পর্যন্ত সুন্নত বাকি পরের দিন দেওয়া যায় আছে যে কোনো সময় আপনি দিতে পারেন তবে সুন্না নিয়ম হচ্ছে আপনি সাত নম্বর দিনে অথবা চোদ্দ নম্বর দিনে অথবা একুশ নম্বর দিনে আপনি সন্তানের জন্য আকিকা করবেন ছেলের জন্য দুইটা বকরি এবং মেয়ের জন্য একটা বকরি আকিকা করবেন এক নম্বর বাবা মার জন্য যে বিপদ হবে সেটা হচ্ছে সন্তানের উপর থেকে কখনো বিপদ আপদ কাটবে না দুই নাম্বার কোন বাবা মা যদি সন্তানের আকিকা না দেয় তাহলে সেই বাবা মা পরবর্তী সময় সন্তান যখন বড় হবে সন্তান পিতামাতার দায়িত্ব পালন করবে না ভালো করে শুনে রাখেন যে সমস্ত বাবা মা সন্তানের আকিকা দিচ্ছেন না টাকা পয়সা থাকার পরেও আপনি আপনার দায়িত্ব পালন করেন নাই এজন্য সন্তান বড় হওয়ার পরে সন্তানও তাদের দায়িত্ব পালন করবে না সন্তান পিতামাতার বাধ্য হবে না, সন্তান পিতামাতার কথা শুনবে না আমাদের কাছে ফোন হুজুর আমার সন্তান আমার কথা শুনে না। আমার ছেলে আমার কথা শুনে না আমার মেয়ে আমার কথা শুনে না সন্তান জন্মগ্রহণ করার পরে আপনি তার আকিকা দেন নাই তার দায়িত্ব পালন করেন নাই এজন্য সন্তান বড় হয়েও আপনাদের দায়িত্ব পালন করছে না অবশ্যই দ্বিতীয় নাম্বার বিপদ হচ্ছে সন্তান পিতামাতার হবে না বাধ্য এবং তিন নাম্বার যেটা সেটা হচ্ছে সন্তান পিতামাতার ব্যাপারে কেয়ামতের ময়দানে সাফায়াত করবে না অর্থাৎ তারা বলবে যে আমার বাবা বাবা মা আমাদের জন্য আটিকা করেন নাই সুতরাং আমরা আমাদের বাবা মার ব্যাপারে সাফায়াত করবো